আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমার বাইকটা আমি বিলাল ভাইরে দিয়ে দিছি, বিলাল ভাইটা আমি নিয়ে নিতেছি। চলেন যাই তাহলে। তো আজকে আমার এই জিক্সার ব্লু কালার বাইকটা চালাবো। আজকে দ্বিতীয় পার্টে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা কিরকম এক্সপিরিয়েন্স পাবো এই বাইক নিয়ে আসলে জানি না। ওঠেন, এটা তো সেলফ প্রথমেই গেছে, প্রথমেই হচ্ছে সেলফ দিয়ে কাজ হলো না। তো আমার ভিডিওর সাথেই থাকেন, চলেন যাই আগাই। এটা আবার মোটামুটি ভাঙাচুরাতে স্মুথ কাজ করে ভালো, মানে সকেট জাম্পার, তারপর হচ্ছে মানে সামনের সকেট জাম্পার আর মাঝখানের হচ্ছে মনোশক, দুইটাই। এটা দেখি আবার বামে একটু টানে, একটু গার্ডটা একটু শক্ত শক্ত মনে হয়। আমারটা থেকে তো একটু স্মুথ আছে দেখা যাইতেছে। তো নতুন রাস্তা আসলে ওরকম চিনা জানা নাই, এদিকে আসি নাই কখনো, ফার্স্ট টাইম আসলাম। আসলে লাইফে যেটা ঘটে ওইটা ফার্স্ট টাইমই ঘটে, হয়তো কিছু কিছু জিনিস কিছু কিছু বিষয় হচ্ছে যেটা ঘটে হয়তো একই রকম হয়, কিন্তু একটু মানে একই টাইপের হইলেও একটু ভিন্নতা আছে আর কি। যাই হোক, এটা আবার হচ্ছে বাইকটাতে একটু বাম দিকে মনে হচ্ছে যে একটু বেশি বাঁকানো। এখন আমরা যাব হচ্ছে কোথায় যাই, আসলে লং ট্রিপে তো আসলে এরকম করে বের হয় না। লং ট্রিপে গেলে হচ্ছে হাইওয়ে দেখতেন, এরকম গ্রাম এরিয়ার ভিতরে না, ভিতরের রাস্তা, গ্রামের রাস্তার ভিতর দিয়ে আমরা ঘোরাঘুরি করতেছি। মানে একটা দেখা গেছে এলাকার ভিতরে ঘোরাঘুরি করতেছি। প্রথমে ভাবছিলাম হয়তো লং ট্যুরে যাওয়া হইব, পরে দেখা যায় যে না, আসলে লং ট্যুরে যাওয়া হচ্ছে না, এখন বুঝতে পারতেছি। এখন আমরা যদিও আমাদের গাজীপুর এরিয়ার ভিতরে মোটামুটি আছি, গাজীপুরের বাহিরে এখনো যাই নাই, তবে অল্প কিছুক্ষণের ভিতরেই হচ্ছে গাজীপুরের বাহিরে যাব আর কি। আর হচ্ছে আমার এই বাইকটা মানে বিলাল ভাইয়ের এই বাইকটা হচ্ছে মানে চালায়া একটু আমারটা একটু অন্যরকম পাইছি, মানে ওইটা আমারটা চালায় এটাতে আসছি একটু অন্যরকম পাইতেছি। এটার একটু হালকা স্মুথনেস মোটামুটি আছে। আমারটা সম্ভবত ক্লাচ অ্যাডজাস্ট ঠিক নাই, তার জন্য এরকম প্রবলেম ফেস করতেছি। আর ঘটনা যেটা হয়েছে, আমার বাইকের মানে গিয়ার শিফটিং যখন করি অনেকটা শক্ত লাগতেছে, মানে শিফট ঠিকঠাক মতন মানে হইতেছে না, দেখা যাচ্ছে আপ বা ডাউন কোনোটাই ভালো হইতেছে না।
ওটা হচ্ছে ক্লাস অ্যাডজাস্ট ঠিকঠাক করতে হইব দেখা যাইতেছে। মানে এটাতে উঠে মোটামুটি বুঝলাম, আমি আগে থেকেই বুঝতে পারছি যে আমার ক্লাস অ্যাডজাস্ট একটু প্রবলেম আছে। তো ভাবতেছি যে একটু একটা সার্ভিস দিতে হইব আর কি, মাস্টার সার্ভিস দিতে হইব। অনেক কিলোই তো চলছে মোটামুটি, তো টুকটাক যেগুলো প্রবলেম ছিল সেগুলোই হচ্ছে ফেস, মানে সেগুলো ঠিকঠাক করছিলাম। যাই হোক, আসলে আমার বাইকের আজকে তো আসলে বাইক রিলেটেড কোনো টপিক না, ঠিক মাঝখান থেকে আইসা পড়ছে এই বাইকে শিফট হওয়ার পর। আজকে আমি উইন্ড ব্রেকার পরে বের হইছি, আপনাদের তো জানাই নাই। উইন্ড ব্রেকার পরছি, তারপর হচ্ছে ভিতরে একটা গেঞ্জি পরছি, আরেকটা হচ্ছে হুডি, মানে বেশ কয়েকদিন আগে একটা হুডি কিনছি না, সেটা ব্যাগে করে নিয়ে নিছি। আর হচ্ছে ব্যাগে চার্জার নিয়ে নিছি, আর কি নিছি, ছোট্ট একটা ব্যাগে একটা কেক আছে, ওইটা তো খাইলাম না, গতকালকের আগের দিন কিনেছিলাম, তো মনে ছিল না খাওয়ার জন্য। যাই হোক, তো আপনারা হয়তো নেক্সট মানে ফার্স্টে যে আসলাম কেশরিতা পর্যন্ত ওই ভিডিওটা দেখছেন, তো দেন তারপর হচ্ছে সেকেন্ড পার্ট এটা। যাই হোক, দেখি কোথায় যাওয়া যায়, তারপর আবার মানে গাজীপুর এরিয়া থেকে বের হয়ে দেন তারপর কোন একটা মানে এরিয়াতে যায় দেন ভিডিওটা স্টার্ট করলাম, মানে স্টার্ট করবো আর কি। যাই হোক, আমরা আছি হচ্ছে সিলেটের রাস্তায়, আবার সিলেটের রাস্তায় ঢুকছি। এখন যাব হচ্ছে রানীগঞ্জের দিকে। সামনে একটা স্পিড ব্রেকার আছে, ছোট্ট খাট্ট, হালকায় মেরে দিলাম। তো রানীগঞ্জের দিকে যাব, ওই দিক থেকে নরসিংদীর দিকে যাইতে পারি সম্ভবত। আচ্ছা দেখি, দেখা যাক। আসলে রাইডে বের হইলে কথাবার্তা কি বলবো এখন বুঝতে পারতাছি না। এমনি যদি এরিয়ার ভিতরে থাকি তাহলে হচ্ছে কত টপিক পাওয়া যায়, আজকে ওইরকম টপিক পাইতাছি না। আর সামনের ব্রেকটা দেখি ধরেই না ঠিক মতন। আমারটা রেডি পিক আপ অনেক, কিন্তু এটাতে রেডি পিক আপ একটু একটু প্রবলেম। আসলে খুবই মানে অনেক গাড়ি চলাচল করে, ছোট খাটো বড় মোটরসাইকেল, অটো, দেন সিএনজি। সিএনজি গুলো সম্ভবত বেশি রোডে, কারণ সিএনজিতে মানুষ বেশিরভাগ যাতায়াত করে। কিন্তু এমনিতে বাস নাই, ট্রাক আছে, বাস নাই, ট্রাক আছে, দেন আর হচ্ছে আর এই যে আমরা যাইতেছি আর কি। তবে সিএনজি সবচেয়ে বেশি এই রোডে। ওরে সর্বনাশ, তো ব্রেকিংটা একটু প্রবলেম, সামনের ব্রেকটা।
আসলে যে যাইতাছি না, এটার অভিজ্ঞতা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে দিতে পারবো যে কিভাবে কি কেমনি কি, তারপর একটা ঘটনা হয়ে যাবে আর কি। তো এখন হচ্ছে যাইতাছি, যাওয়ার পথে যা হইতাছে যা করতেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটার ঘড়ির টাইম কি ঠিকঠাক আছে? 10:16 সম্ভবত ঠিক আছে। যেহেতু যে জায়গায় চা খাইছিলাম ওই জায়গায় হচ্ছে দেখছিলাম 9:45, মেবি 9:45। এটার ব্রেকিংটা আসলে খুবই, সামনের ব্রেকিংটা খুবই বাজে মানের, প্রচন্ড পরিমাণে টানাটানি চলতেছে। স্পিড হচ্ছে 82, 84, 85 এরকম। তবে যেই থ্রটল ধরছি আমারটাতে ধরলে 100 পার হয়ে যেত। এটার থ্রটল রেসপন্স অনেকটাই কম, মানে এটাতে বেশ কিছু সার্ভিস করাইতে হইব আর কি। মানে স্পিড এটাতে তেমন ওঠেই না। মানে আমি মোটামুটি ভালো একটা রেঞ্জে ধরছি, কিন্তু ওইরকম স্পিড ওঠে না। আমারটাতে ধরলে 100, 100% 100 পার হয়ে যাইতো, এটাতে 90 উঠে দিয়ে কষ্ট হয়ে যাইতেছে। তবে রাস্তাটা না অনেক হচ্ছে মানে কি বলে এটাকে, এক অনেক দাবড়া খাবড়া, অনেক পরিমাণের মানে রিক্সি আর কি। কার কর্নারিং করতে দেন, তারপর হচ্ছে মানে একটা গাড়ি যদি পাস করি, পাস করতে খুবই প্রবলেম হয়ে যায়, মানে অনেকটা রিস্ক মনে হয় আর কি। মানে রাস্তাটা যেই পরিমাণের দেখা যাইতেছে যে কিরকম, মানে কিছু কিছু জায়গায় দেখা যাইতেছে খুবই স্মুথ, কিন্তু স্লিপ কাটার চান্স থাকে অনেকটাই বেশি, মানে অনেকটাই রিক্সি একটা রাস্তা। এই রাস্তাতে যদি কন্টিনিউ বাইক চালানো হয় না, তাহলে হচ্ছে বাইকের টায়ার অনেক তাড়াতাড়ি নষ্ট হইব আর কি। আবার বামে হচ্ছে ইন্ডিকেটর দিয়ে রাখছে কেন, হয়তো দাঁড়াইবে। এখন বর্তমানে আমি আছি কোথায়, মানে আমরা আছি কোথায় দেখি তো, একটা সাইনবোর্ড টাইনবোর্ড দেখা যায় কিনা। সাইনবোর্ডের মাধ্যমে সামনে যায় বামে ঢুকতে হইব সম্ভবত, তার জন্যই হচ্ছে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছে। আচ্ছা দেখি কি বলে না বলে। রাস্তাটা খুবই স্মুথ, সেই লেভেলের স্মুথ রাস্তা। এরকম রাস্তা দিয়ে বাইক রাইড করতে আসলে খুবই মজা লাগে, এনজয় ফিল করি, মনের মধ্যে খুবই ভালো লাগে। সব জায়গায় দেখি খালি জিক্সারের খেলা, জিক্সার রানীগঞ্জ আর 1 কিলোমিটার, এত তাড়াতাড়ি এসে বললাম।
অল্প কিছুক্ষণ আগে দেখলাম যে মাত্র 10 কিলোমিটার আছে, এখন দেখি আর 1 কিলোমিটার। তাই তো দেখা যায় আমার মিটারে তো বলতাছে, তো যখন 16-17 মনে হয় দেখছি, এখন 24 কিলোমিটার হয়ে গেছে। রাইডটা খুবই এনজয় করতাছি, কিন্তু ব্লগটা ঠিক মতন হইতাছে না। আমরা যাচ্ছি হচ্ছে ঘাটের দিকে, হয়তো বা নদী পার হইতে পারি।
আর কি পার করে
ওই যে বাইক একটা দেখা যাইতেছে, ওই যে বাইক ইয়েতে নামাইতেছে, বাইক অলরেডি উঠানো হয়ে গেছে।
ওই বাইক দেখতে
দেখি কিভাবে কেমনে কি পার করা হয় আর কি, সেইভাবে উঠতে হইব আর কি। আচ্ছা ওটা ঘুরাই, তারপর আমারটা উঠাইতেছি।
রিয়াজে ধরেন, রিয়াজে ধরেন।
এই তো হয়ে গেছে। হ্যাঁ ঘুরাইতেছে, সমস্যা নেই। আমরা তারপর হচ্ছে এদিকে আসলাম, আইসা আবার এদিকে ঢুকবো না, একেবারে কাপাইসা দিয়ে দেন পরে ওই ব্রিজের ওই দিক দিয়ে পরে দেন বের হয়ে যাবো। আপাতত এইভাবেই বাইক পার করতেছি। সে সিলেট সুনামগঞ্জ যাওয়ার সময় একবার এরকম নদী পার হওয়া হয়েছিল আর কি, এরপরে আর কখনো এরকম করে পার হওয়া হয় নাই। তবে পুরাই আজকে ওয়াও টাইপের। আচ্ছা চলেন দেখি নদীটা পার হই। এটা হচ্ছে রানীগঞ্জের এরিয়ার এই পাশের নদী। এটা এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদী পার হইতেছি আমরা, পুরাই ওয়াও টাইপের, সেই লেভেলের ভিউ পুরা শীতলক্ষ্যা নদী। খুব বেশি হয়তো দূরে না, সম্ভবত এই সোজা গিয়ে দেন ওইদিকে উঠাই দিব সম্ভবত। শীতলক্ষ্যা নদী। এদিক থেকে আমরা যখন গার্ডের ভাড়া দিছি হচ্ছে 40 টাকা, বাইক দুইটা সম্ভবত দুইটা 10 টাকা করে 20 টাকা, আর হচ্ছে আমরা মানুষ হলো 4 জন 20 টাকা, এই হচ্ছে 40 টাকা। তো 40 টাকা দিয়ে দেন তারপর আসলাম আর কি। আচ্ছা যাই দেখি মাঝি ভাই নৌকা চালাইতেছে। আগের মতন হচ্ছে মাঝি বৈঠা নিয়ে যে আসলে চালাইবো ওইরকম না, চালায় যাইতেইব।
আইনের নাম নেন।
হয়েছে হয়েছে হয়েছে, মাঝখান দিয়ে উঠান যাবো, মাঝখান দিয়ে জায়গা আছে না। যাই হোক, এরকম অভিজ্ঞতা হচ্ছে ট্যুর ট্রাভেলে করতেই হয়। ইয়া দিয়ে উঠাইতেছি, ও পুরাই ওয়াও, সেই ফিল পাইলাম। আমরা নরসিংদীর ভিতরে ঢুইকা রানীগঞ্জ আসার পর আমরা নদীটা পার হইলাম নৌকা দিয়ে বা সেলু দিয়ে। ওইটা পার হওয়ার পর হচ্ছে নরসিংদী আসলাম। নরসিংদী আসার পর ওই জায়গায় হালকা পাতলা একটু নাস্তা করে নিছি, কলা টলা এগুলা কলা, তারপর হচ্ছে কোকা কোলা মোজো খাইছি, কলা খাইছি। দেন এগুলা খাই আবার পরে বের হইলাম, মানে কাপাসিয়া, মানে এদিক দিয়ে বের হবো আর কি। আর এখন আসি হচ্ছে একেবারে নরসিংদী এরিয়ার ভিতরে। বামে হচ্ছে কাপাসিয়া, বামে কাপাসিয়া এই যে সাইনবোর্ডে দেখা যায়, আর নিচেরটা হচ্ছে দেখা যাইতেছে না। মোটামুটি খাওয়া দাওয়া করতেছে। এক হোটেলে গেছিলাম, ওই জায়গা থেকে আর খাইতে পাইনি, আর আরেক হোটেলে এসে পড়ছি।
কি নিলাম নিলে নাই, না দিলে না নাই, ঠিক আছে। এগুলো আমার প্রিয় ভর্তা,
ভর্তার আইটেম, এই জায়গায় আচার আছে, আপনারা যে যেটা নিতে চান মানে নিতে পারবেন আর কি।
ঠিক আছে, সবজি রাখলে একটু একটু করে নিতেছে, কিন্তু সে কথা ঠিক আছে।
আমারটা
এটা ভালো বুদ্ধি অবশ্য, আমি একটু লই।
আচ্ছা, খাওয়া দাওয়া করে দেন, তারপর আসতেছি।
রিয়াজ রিভিউ করতে থাকুক, আমরা যাই। হ্যাঁ,
এই সেই তুতামিয়ার হোটেল, 60 প্রকারের ভর্তা, সম্ভবত 10-15 প্রকারের ভর্তা দিয়ে ভাত টাত খাওয়া হয়েছে। ভর্তা আচার এগুলো দিয়ে ভাত টাত খাইলাম। দেন খেয়ে দিয়ে এখন বের হয়ে যাইতেছি, দেখি তারপর কোন দিকে যাওয়া যায়। তারপর আস্তে ধীরে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। সময় হচ্ছে 1:45। আবার গ্লাভসটা তো চেঞ্জ করছি অনেকক্ষণ আগেই দেখছেন, কিন্তু বলি নাই। সামনের ক্যামেরাটা খুললে ব্যাগে রেখে দিছি। চলেন বের হই আর কি। মোটামুটি ভালোই ঘোরাঘুরি করলাম, 90 থেকে 92 কিলোমিটারের মতন মানে এই পর্যন্ত চালায় ফেলাইছি। তো এখন চলেন দেখি যাই কোথায় যাওয়া যায়। আসলে ওইরকম করে দাঁড়ানো হয় নাই, হচ্ছে রানীগঞ্জের দিকে হালকা একটু দাঁড়ায়া দেন ইসে উঠছিলাম সেলুতে। আচ্ছা চলেন যাই, রাইড করি, তারপর দেখি কোথায় কি করা যায়।
আর আমরা যে রাস্তাগুলো দিয়ে আসছি না, এত সুন্দর রাস্তা। অনেক আগে একটা সময় হচ্ছে ভাঙাচোরা ছিল অনেক, এখন অনেক স্মুথ হয়েছে রাস্তা। এই যে দেখেন রাস্তার, এই রাস্তাটা খুবই স্মুথ, মানে 80-90 তো অনায়াসে উঠে যায়, বোঝাও যায় না। আর আমি 6000 RPM এ বেশি চালাইছি, 6500 7000 পর্যন্ত খুব বেশি যাই নাই, খুব কম গিয়েছিলাম। বাবা রে
এই রাস্তা দিয়ে মাত্র হয়ে গেছে না, হ্যাঁ 1 ঘন্টা হয় না।
পিক আপ থ্রটল ধইরা দেন ভুলে গেছি যে জায়গায় স্পিড ব্রেকার আছে, একটু খেয়াল ছিল না যে জায়গায় স্পিড ব্রেকার আছে। কিছুক্ষণ আগেই হচ্ছে গেছি এই দিক দিয়া, দেন মনেই ছিল না। মানে হচ্ছে কি আমি সম্ভবত মিটারের দিকে তাকাইছিলাম, এই জন্য দূরেরটা ওরকম মানে ফলো করি নাই। তবে এই সমস্ত জিনিসটা হচ্ছে মাথার মধ্যে রাখা ভালো যে আসলে মিটার দেখা তো আমার কোনো ওয়ে নাই, মানে লাভ নাই, তাই না? দেখতে হবে হচ্ছে সামনে সামনে কি হইতাছে না হইতাছে সেইটা। তো গাজীপুর টুক বাজার, টুক টৌকা টু ক টোক, ক খ আছে না, সেই ক টোক বাজার। টোক বাজার আসলে নামটা খালি শুনছি, আজকে আসলাম এসে দেখলাম। এই জিক্সারকে এখন খাইয়া দিব, জিক্সারকে এখন খেয়ে দিব, খেয়ে দিছি, জিক্সার জিক্সার টু জিক্সার খাইয়া দিছি, বলছেন আপনারা। পুরা দুরা রাইড হচ্ছে, রাইড অস্থির লেভেলের রাস্তা, মাঝখানে এরকম উঁচা নিচা উঁচা নিচা উঁচা নিচা রাস্তা। অবশেষে মাওনার দিকে যাচ্ছি। অবশেষে আমাদের ছোট্ট লং ট্রিপ শেষ করে দেন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। বাসার উদ্দেশ্যে বললে ভুল হবে, যাবো মাওনা, মাওনা থেকে দেন তারপর হাইওয়েতে উইঠা তারপর আস্তে ধীরে বাসার দিকে চলে যাবো আর কি। মোটামুটি ঘুরলাম, যে ঘোরাঘুরি কইরা দেন ভালোই এনজয় ফিল করছি। আসলে ব্লগের মধ্যে ওইরকম তেমন কিছু আপনাদের দেখাইতে পারি নাই, মানে কথা বলতে পারি নাই, দেখানোর অনেক কিছুই ছিল, বাট ভিডিও তো আসলে অনেক বড় হয়ে যায়, তার জন্যই হচ্ছে ওরকম কিছু আর কি করা হয় নাই। মাঝখানে ওই সামনের জিক্সারের যে মানে বিলাল ভাইয়ের বাইক, ওনার পেছনের চাকাতে প্যারাক ঢুকছে, এখন এটা বের করে নাই, তবে হাওয়া দিয়ে নিয়েছে। যেহেতু জেল নাই, ওটা লিক না সারায়া উপায় নাই, লিক সারাইতে হইব। দেন তারপর ওরে বাবা রে। যাই হোক, ভিডিও আর এই পর্যন্তই থাকবে, আর ভিডিও বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। মেন টপিক তো আসলে তেমন কিছু বলতে পারি নাই, জাস্ট আসলাম দেখলাম এগুলাই শেয়ার করলাম আপনাদের সাথে। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।